ঘুমাতে পারে না। আমি গতকালও গত সপ্তাহে আমি বলেছি, যতদিন পর্যন্ত যতদূর পর্যন্ত এই গান বাদ্যর আওয়াজগুলো যাইতেছে, অতদূর পর্যন্ত যেই সমস্ত কবরস্থ ব্যক্তিরা আছে তারা ছটফট করতেছে আর লাফাচ্ছে, তারাও ঘুমাইতে পারতেছে না শুধুমাত্র এই গান বাদ্যের কারণে। আমার মুসলমান ভাইয়েরা, যার কারণেই দেখা যাচ্ছে আল্লাহর পক্ষ থেকে মস্ত বড় একটা নিয়ামত আল্লাহর নাফরমানির মাধ্যমে শুরু হওয়ার কারণে এই বিবাহের ভিতরে আল্লাহর রহমতের পরিবর্তে আল্লাহর গজব নাযিল হয়, যার কারণে স্বামী আর স্ত্রীর ভিতরে মিল নাই, স্বামী স্ত্রীর কথা শোনে না, স্ত্রী স্বামীর কথা শোনে না। এই দম্পতির মাধ্যমে যে সন্তান পৃথিবীর বুকে আসে, এই সন্তান মায়ের কথা শোনে না, বাপের কথা শোনে না, পুরা পরিবারটা একটা জাহান্নামের টুকরায় পরিণত হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই শুকরিয়া আদায় করণার্থে আমরা এই দিন রোজা রাখি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন শুনুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, যদি তাই হয়ে থাকে তাহলে নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু, হ্যাঁ, ওয়া আমারা বিসিয়ামিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কারণে তোমরা রোজা রাখো, তাহলে তোমাদের চাইতে আমি রোজা রাখার আরো বেশি হকদার। সুবহানাল্লাহ বলেন। কারণ সমস্ত নবীরা হলেন ভাই, সমস্ত নবীরা হলেন ভাই। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য পৃথিবীতে এসেছেন। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যেই দিন মুক্তি দিয়েছেন, ওই দিন যদি রোজা রাখতে হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার আগে রাখতে হবে, আমি আগে রাখবো। সুতরাং এ এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন পর্যন্ত জীবিত ছিলেন এই দশ তারিখে রোজাটা রেখেছেন এবং সাহাবা একরামদেরকে, উম্মতদেরকে এই দশ তারিখে রোজা রাখার নির্দেশ করেছেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে একটা মস্ত বড় শিক্ষা, আরেকটা হাদিস বলে এই কথা আমি বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য আরেকটা হাদিস মুসলিম শরীফের হাদিসের ভিতরে এসেছে, আফযালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমাদানুল মুবারকের পরে সবচাইতে ফজিলতপূর্ণ রোজা হচ্ছে এই মুহররম মাসের পুরো মাসের রোজা। যে যত বেশি মুহররম মাসে পারে তত বেশি রোজা রাখবে। এটা মুসলিম শরীফের হাদিসের ভিতরে আসছে, আফযালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমাদানুল মুবারকের পরে সবচাইতে ফজিলতের রোজা হচ্ছে এই মুহররম মাসের রোজা। আর বিশেষভাবে দশ তারিখের রোজাটা, এটা হলো বিশেষভাবে আরো একটা সুন্নাত। সুতরাং এই দুইটা আমল আমরা করতে পারবো ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর আরেকটা আমল হাদিসে পাকের ভিতরে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াসসা আলা আয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হাদিসটি এসেছে মুআজামুল কাবীরের ভিতরে, এক হাজার নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলেন, মুহররমের দশ তারিখে তোমরা তোমাদের পরিবারের উপরে খরচের পরিমাণটা একটু বৃদ্ধি করে দাও, একটু ভালো, যার যার সামর্থ্য অনুযায়ী একটু ভালো খাওয়ানোর ব্যবস্থা করো। তাহলে আল্লাহ রাসূল বলেন, হতে পারে এই বরকতে আল্লাহ পাক সারা বছর তোমার পরিবারদেরকে, তোমাকে এবং তোমার পরিবারকে স্বাচ্ছন্দ্যে রাখবেন, আল্লাহ পাক ভালো খাওয়ান পড়নের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন।
সুতরাং কয়টা আমলের কথা বললাম এই মুহররম মাসে? এক নম্বরে হলো পুরা মাস যে যত বেশি পারি আমরা রোজা রাখবো। দ্বিতীয় নম্বর হলো বিশেষভাবে দশ তারিখে রোজাটা। তৃতীয় নম্বর হলো এই দশ তারিখে পরিবারের উপরে খরচের পরিমাণটা একটু বৃদ্ধি করে দিতে হবে। এই তিনটা আমল। কিন্তু এখন যে কথাটা বলতে চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে আমল করতেছিলেন, দশ তারিখে রোজাটা রাখতেছিলেন, কিন্তু ইন্তেকালের আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করবেন, ইন্তেকালের আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলেছেন, তোমরা দশ তারিখে রোজা রাখবা, এই দশ তারিখের সাথে সাথে দশ তারিখের হয়তো একদিন আগে অথবা একদিন পরে দশ তারিখের সাথে একটা রোজা একটু মিলায় রাখবা। দশ তারিখের সাথে হয়তো নয় তারিখ অথবা দশ তারিখের সাথে অথবা দশ তারিখের সাথে এগারো তারিখ তোমরা রোজাটা রাখবা। কারণ কি? খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, কারণ ইহুদি যারা, তারা ইহুদিরা ইহুদিরা শুধুমাত্র দশ তারিখে রোজা রাখে। সুতরাং আমাদের ইবাদত বন্দিগি যেন ইহুদি আর খ্রিস্টানদের সাথে যেন মিলে না যায়, এই জন্য দশ তারিখের সাথে সাথে আরো একটা রোজা রাখার নির্দেশ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। এখন একটা বিষয় হলো, দেখেন লক্ষণীয় একটা বিষয়, দশ তারিখে রোজা রাখা, দশ তারিখের সাথে নয় তারিখ অথবা এগারো তারিখে রোজা রাখার নির্দেশ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন। তো ইবাদতের ক্ষেত্রে যদি ইহুদি খ্রিস্টানদের সাথে সাদৃশ্যতা গ্রহণ করা বৈধ না হয়, আমি আবার কথাটা বলি, ইবাদতের ক্ষেত্রে রোজা রাখার ক্ষেত্রে যদি ইহুদি খ্রিস্টানদের সাথে সাদৃশ্যতা অবলম্বন করা যদি বৈধ না হয়, তাহলে অন্যান্য ক্ষেত্রে সাদৃশ্যতা অবলম্বন করা কি এটা বৈধ না অবৈধ? এটা জায়েজ না হারাম? ইবাদতের ক্ষেত্রে রোজা রাখার ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন খবরদার, ওরা একদিন রোজা রাখে, তোমরা দুই দিন রোজা রাখবা।